আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই ভালো আছেন। আর রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রির পক্ষ থেকে আমি জানাই সকল খামারিদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। হ্যাঁ, তো আমি এখন বর্তমানে অবস্থান করছি লালিতাবাড়ি। এখানে আমার এক ছোটো ভাইরে বাইশশো পিস খাসি বাচ্চা ডেলিভারি করেছিলাম আজ থেকে আরও আট দিন আগে। তো সেই বাচ্চাগুলো দেখার জন্য এই এখানে আসা, এসে এখানে দেখলাম আল্লাহর রহমতে বাইশশো পিস বাচ্চাই ভিতরে মাত্র পঞ্চাশ পিস বাচ্চা মারা গেছে, আর বাদ বাকি বাচ্চা ইনশাল্লাহ সবগুলো সুস্থ সবল। তো আপনারা যারা এরকম গ্যারান্টি সহকারে হাসি বাচ্চা বা যে কোনো জাতের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চান তারা অবশ্যই রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করতে পারেন। রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রির location Sirajganj Ullapara Islampur Bhutgachha M P road. আর রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রির contact number zero one three one four six seven nine eight two eight. সুতরাং আপনারা এরকম ভালো মানের হাঁসের বাচ্চা সংগ্রহ করতে চাইলে অবশ্যই রোজা হ্যাচারী অ্যান্ড পোলট্রিতে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।